প্রতিবাদ করতে গিয়ে এটা কি হচ্ছে, এসছি আমরা পুলিশের হাতে। তো কেন মা বাবার পড়াশোনা করতে গেলে কি কোনো বিচার নেই? মা বাবা তাহলে তো ছাড়তেই পারবে না আমাকে। আমাকে বলছি, সবাইকে ছাড়তেই পারবে না।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে মিছিল করায় হাওড়ার তিন স্কুলকে শোকজ করেছে শিক্ষা দফতর। তবে প্রতিবাদ থেমে থাকছে না। স্কুলের ছাত্রী, অভিভাবক, শিক্ষিকা, প্রাক্তনীরা পথে নেমে প্রতিবাদে সামিল হলেন। চুঁচুড়ার হুগলি গার্লস হাই স্কুলের প্রাক্তন বর্তমানরা মিলে স্কুলের সামনে থেকে আরজিকর কাণ্ডের জাস্টিস চেয়ে পদযাত্রা করে। পিপুলপাতি মোড়ে বিবেকানন্দ মূর্তির সামনে বিক্ষোভ দেখায়, রাস্তা অবরোধ করে। আরজিকরের প্রতিবাদে রাস্তায় নামায় হাওড়ার তিন স্কুলকে শোকজ করার প্রতিবাদ জানান বিক্ষোভে যোগ দেওয়া প্রতিবাদীরা। এক ছাত্রীর মা জানান, স্কুলের পোশাকও পরেনি কোনো ছাত্রী। এখন যদি না প্রতিবাদ জানাই, আমার মেয়েও সুরক্ষিত থাকবে না, তাই ছুটির পর বেরিয়েছি। প্রাক্তনীরা জানান, এইভাবে মানুষকে প্রতিবাদকে দমানো যাবে না। হুগলি গার্লস শিক্ষিকা কুমকুম বন্দ্যোপাধ্যায় ও শিউলির বড়াল বলেন, শাস্তি চাই দোষীদের, এই নির্যাতন বন্ধ হোক। আমরা আমাদের সন্তানসম ছাত্রীদের সঙ্গে স্কুল ছুটির পর এই প্রতিবাদে সামিল হয়েছি। একজন শিক্ষক হিসেবে বলতে পারি, এই প্রতিবাদ প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা মায়ের করা উচিত। ধর্ষক যাতে অপরাধ করার আগে 10 বার ভাবে। এই প্রতিবাদে আমরা ছাত্রীদের পাশে না থাকি, সেটা অধর্ম করা হবে।
প্রতিবাদ করতে গিয়ে এটা কি হবে, মার খেয়ে এসছি আমরা পুলিশের হাতে। তো কেন মা বাবার পড়াশোনা করতে গেলে কি কোনো বিচার নেই? মা বাবা তাহলে তো ছাড়তেই পারবে না আমাকে। আমাকে বলছি, সবাইকে ছাড়তেই পারবে না। ওখানে করতে গেছিলাম, ওখানে হাওড়াতে, শ্যামপুকুরে, এদিকে সব গেছি, ওখানে গেছি, ওখানে গিয়ে বলেছি শুধু we want justice, আমরা শুধু বিচার চাই, আমরা মৌমিতার বিচারটা চাই, শুধু এইটুখানি বলেছি আমরা, এইটুখানি বলেছি। বলে কি বিচার টিচার হবে না, না হলে তোমাকে টাকা দিচ্ছি কিছু, টাকা দিয়ে তোমাকে বাড়ি যেতে হবে, টাকা দাও, টাকা। আর আমাদের টাকার দরকার নেই, আমাদের বিচার চাই, আমাদের জাস্টিস চাই, ব্যাস এইটুখানি। আর আরজি করার বিচার চাই, আর কিছু না। আমার মা আমাকে এইখানে পর্যন্ত বাড়ি, আমার ব্যান্ডেলে আমাকে বাড়ির থেকে বেরোতে ভয় পাচ্ছি। আমার মায়ের কি অবস্থা, আমার মায়ের তো এটা কি করে হতে পারে? হ্যাঁ, সব কথা মায়ের, ওই মৌমিতার মায়ের, ওর মায়ের কি মুখটা দেখে এসছে, কি অবস্থা, ওর মা মরতে পর্যন্ত যাচ্ছে, কেন হবে এটা সব? তাহলে কোনো মেয়েদের কি কোনো শাস্তি কিছু নেই আমাদের এখানে? হ্যাঁ, এখানে তো মেয়েদের তো রেপ করলে, নাহলে মেয়েরা ওখান থেকে মরবে, না হলে মেরে দেবে। এটা কি মেয়েদের এটা চলছে? এটা কিছু হচ্ছে? এটা কি হতে পারে? এটা কেন হবে? এটা কেন? এটা বিচার চাই, we want justice. আর আরজি করের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, ব্যাস এইটুখানি আমি বলতে চাই, আর কিছু না। মৌমিতা দত্ত।
হোক, কিন্তু শাস্তি হোক।
আজকে আপনারা পা মিলিয়েছেন প্রাক্তনীদের ডাকে।
একদম, আমরাও প্রাক্তনী, বহু বছর আগে চলে গেছে। আমরা ভাবতে লজ্জা করছে স্বাধীনতার এত বছর পরেও আমাদের আজকে কেন নিরাপত্তার দাবিতে পথে নামতে হচ্ছে? কিসের জন্য, কাদের জন্য, কাদের লুকোনো হচ্ছে, কাদের আড়াল করা হচ্ছে, কাদের আড়াল করা হচ্ছে? ধর্ষকদের কোনো জাত নেই, ধর্ষকদের কোনো জাত নেই।
রাজ্যে যেরকম এরকম একটা ঘটনা ঘটেছে খুব নিন্দনীয়, তার পাশাপাশি সারা দেশ জুড়ে এরকম বহু ঘটনা ঘটেছে ইতিমধ্যে।
সব সারা দেশে এরকম দেশ জুড়ে হচ্ছে, কেন হবে? কেন বহু ঘটনা কেন হবে নারীদের প্রতি? কেন তারা এত বছর পরেও এরকম জাস্টিসের জন্য পথে নামবে?
হবে না, শাস্তি হয় না তো, শাস্তি হয় না বলেই তো এত বেশি সাহস বেড়ে গেছে।
কেন কেন হয় না? পথে নামতে বাধ্য হচ্ছি আজকে আমরা এত বছর পরেও।
কি নাম আপনার?
হয়ে গেল, এখনো কোনো দোষীদের কোনো শাস্তি নেই, শাস্তি হয় না।
নামটা ম্যাডাম?
হ্যাঁ, স্বাধীনভাবে বেরোতে পারছি না, আমাদের কোনো সিকিউরিটি নেই, আজকে নারীদের সিকিউরিটি নেই।
না, সরকারিভাবে বিভিন্ন অর্ডার দেওয়া হচ্ছে যে
নিষেধাজ্ঞা করা হয়েছে।
সেটা তো দেবেই মিছিল, তাদের তো তারা চাইবেই যে মুখ বন্ধ করে দিতে, কিন্তু এইভাবে তো মুখ বন্ধ হয় না জনগণের। আমরা তো কোনো রং নয়, কোনো পতাকা নয়, কিচ্ছু নেই। আজ মানুষের ডাকে সবাই এসছে, সবাই মানুষ, আমরা মানুষের ডাকে, অমানুষের ডাকে জন্য আজকে মানুষের লড়াই। লড়াইটা কিন্তু কারোর বিরুদ্ধে কারোর নয়, কোনো পতাকা কোনো রঙের বিরুদ্ধে নয়, মানুষের বিরুদ্ধে, যে অমানুষের বিরুদ্ধে মানুষের লড়াই হচ্ছে। যারা অমানুষ।
আজকে যে ঘটনাটা ঘটে গেছে আমরা চাই না যে আবার একটা ঘটনা
কি নাম আপনার?
আমার নাম টিঙ্কু চক্রবর্তী বসু।
ঘটুক এরকম ধরনের।
টিঙ্কু
চক্রবর্তী বসু।
আমরা তো স্কুল থেকে আজকে আমার মেয়ে, সব থেকে বড় কথা মেয়ে, আমার মেয়ে যদি না সেফ থাকে আমি তাহলে কার জন্য লড়ছি?
হুম হুম। আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 8, হুগলি girls school.
কোন স্কুল এটা? মেয়েকে নিয়ে বেরিয়েছেন, তা আপনার মতো আরো অনেকে এসেছে।
মেয়েকে নিয়ে বেরিয়ে অনেকে এসছে, অনেক গার্জেন এসছে।
কি চাইছেন আপনারা?
জাস্টিস হোক, নাহলে আমার মেয়েকে আমি বাইরে ছাড়বো কি করে?
হুম হুম।
যে কোনো মুহূর্তে টিউশনে যাবে, টিউশন থেকে বেরিয়ে তাকে নিয়ে চলে যাবে, কি আছে?
আপনারা কি মানে স্কুল ছুটির পর বেরোলেন নাকি?
হ্যাঁ, স্কুল ছুটির পর একদম ইউনিফর্ম ছাড়া, স্কুলের কোনো ট্যাগ নিয়ে না, আমরা স্কুলের বাইরে সমস্ত কাজ না, কোনো ব্যানার না, পুরো ব্যানার ছাড়া আমরা বেরিয়েছি
আচ্ছা আচ্ছা। স্কুলের কোনো ব্যানারও নেননি? এটা কারা অর্গানাইজ করলো? মানে গার্জেন, টিচাররাও আছে।
সবাই মিলে, সমস্ত গার্জেন, টিচার সব মিলে।
কি নাম আপনার?
কল্যাণী দত্ত।
শিক্ষকের যোগ্য নই তাহলে। যদি আমার মেয়েরা পথে আর আমি শিক্ষক হয়ে পাশে দাঁড়িয়ে থাকবো, এটা আমাদের কাম্য নয়।
যেভাবে বিচার ব্যবস্থা এগোচ্ছে তাতে
বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। কি করবো বলেন?
আরজি করের পাশাপাশি সারা দেশ জুড়ে বিগত এক সপ্তাহে প্রায় 10খানা ধর্ষণের ঘটনা ঘটেছে, আসামেও ঘটেছে, আপনারা জানেন, দেখেছেন। এই একটা পরিস্থিতি দেশে, সেখানে দাঁড়িয়ে আপনারা আজকে প্রাক্তনীদের সঙ্গে পা মিলিয়েছেন, কি বার্তা দেবেন সমাজের প্রতি? কি পরিস্থিতি সারা দেশ জুড়ে?
না, অন্যায়ের বিরুদ্ধে তোমরা থাকো। আমরা কোনো রঙের নই, কোনো দলের নই, আমাদের কিচ্ছু এইসবের ব্যাপার নেই। আমরা আমার সন্তান সম ছাত্র ছাত্রীদের পাশে আমরা থাকবো।
থাকবো।
ছাত্রীরা এই হাঁটতে হাঁটতে আমাদের এসে বলছে, যাদের সামনে বিয়ে, আপনারা তো আমাদের ভাইদের মতো বলছেন, মিস আমরা না ভাবছি আমরা আর সন্তান নেব না, এই কথাটা মিছিলে দাঁড়িয়ে আমাদের বলছে।
এটা কোনো রঙের কথা নয়, দলের কথা নয়, বারবারই বলছি। হ্যাঁ,
একটা মেয়ে সন্তান হলে তাকে মানুষ করবে, তার সিকিউরিটি কোথায়? নিরাপত্তা তো সরকার দেবে।
নবীন প্রজন্ম, এই ছাত্রীরা আমাদের কাছে এই বার্তা দিচ্ছে, দিদিমণি বিয়ে থাওয়া করব না, সন্তান নেব না, সেই সন্তানকে রাখতে পারবো না।
আপনি বলুন না, আমরা এখানে কোনো রাজনীতি করছি না, কিচ্ছু না, আমরা শুধু চাই বিচার হোক, ধর্ষকরা শাস্তি পাক, দৃষ্টান্তমূলক শাস্তি পাক। তাহলে আমার নাম কুমকুম ব্যানার্জি। কুমকুম ব্যানার্জি।
আপনার নাম?
আমার নাম শিউলি বড়াল। শিউলি বড়াল।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।